এবার পান্তা ও কুসুমকে গোলু মস্তানের হাত থেকে রক্ষা করলো আয়ুষ্মান। কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো যারা পেতে চান তারা আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুম ও ঈশান, আয়ুষ্মান সকলে পান্তাকে খুঁজতে থাকে, কিন্তু তারা কোথাও পান্তাকে পায় না। তখনই শঙ্কর দারোয়ানের কাছ থেকে সবটা জানতে পারে যে দেবলীনা আর মীনাক্ষী মিলে পান্তাকে সরিয়ে ফেলেছে। তাই সঙ্গে সঙ্গে শঙ্কর কুসুমের কাছে কল করে সবটাও জানে। তখন কুসুম এই কথা শুনে চিৎকার করে ওঠে, বলে যে না, আমি থাকতে আমি পান্তার কিচ্ছু হতে দেবো না, আমি যেভাবে হোক পান্তাকে খুঁজে বের করব। ঠিক তখন ঈশান বলে যে কী হয়েছে? তখন ঈশানকে সব কিছু খুলে বলে কুসুম। তখন ঈশান বলে যে দেরি না করে আমাদেরকে ভালোভাবে খুঁজতে হবে পান্তাকে, না হলে কিন্তু পান্তার বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। এই বলে পান্তাকে আবারও খুঁজতে শুরু করে কুসুম ঈশান। ঠিক তখনই গোলু মস্তান যখন পান্তাকে ইঞ্জেকশন দিতে যাবে তখনই পান্তা আবার হাত ফসকে বের হয়ে যায়। তখন পান্তা দৌড়াতে দৌড়াতে আসতে থাকে। তখন অনেকগুলো গুন্ডা পান্তার পিছন পিছন আসতে থাকে। তখন গোলু মস্তান তার লোকজনদেরকে বলে যে এক্ষুনি ওই ছাগলটাকে ধর, সামান্য একটা ছাগলের বাচ্চা সামলে রাখতে পারিস না। ঠিক তখনই পান্তা কুসুমকে দেখে কুসুমের কাছে চলে আসে আর কুসুম পান্তাকে কোলে তুলে নেয়। তখন গোলু মস্তান বলে যে thank you দিদি, তোমার জন্য আমরা আমাদের ছাগল ছানাটাকে ধরতে পেরেছি, দিন ওকে আমাদের কাছে দিয়ে দিন। তখন কুসুম বলে যে ও আমার ভাই আর ও আমারই ছাগল, আমি ওকে দেবো কেন? তখনই গোলু মস্তান বলে যে কি এত বড় সাহস! এই বলে গোলু মস্তান কুসুমের দিকে এগিয়ে আসতে যায়। ঠিক তখনই সেখানে আয়ুষ্মান চলে আসে। তো বন্ধুরা, এবার কি তাহলে সঠিক সময় আয়ুষ্মান এসে কুসুমকে রক্ষা করে নেবে? আপনারা যদি দেখতে চান এবং জানতে চান, এখন আমাদের পেজটি ফলো দেননি তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওগুলো পরবর্তী নতুন নতুন আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর কোন কোন সিরিয়ালগুলো পেতে চান সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সব সময় আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।